আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খারবান অর্থ নষ্ট। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ নষ্ট। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। কলাম অর্থ কলম। আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খারবান অর্থ নষ্ট, জেন অর্থ ভালো, কলাম অর্থ কলম, ফুলুস অর্থ টাকা। শরাব অর্থ পান করা। আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আসির অর্থ জুস। আরবিতে হবে আসির, বাংলা অর্থ জুস। হালিব অর্থ দুধ। আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শরাব অর্থ পান করা, আসির অর্থ জুস, হালিব অর্থ দুধ, আসাল অর্থ মধু। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আরবিতে হবে সুরে সুরে সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি অর্থ আছে, নফর অর্থ লোক, জেদিদ নফর অর্থ নতুন লোক, সুরে সুরে সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। আমেল অর্থ কর্মী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মী। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। সালস অর্থ বরফ। আরবিতে হবে সালস, বাংলা অর্থ বরফ। দাওলা অর্থ দেশ। আরবিতে হবে দাওলা, বাংলা অর্থ দেশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আমেল অর্থ কর্মী, মাতার অর্থ বৃষ্টি, সালস অর্থ বরফ, দাওলা অর্থ দেশ। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই।
রাখিস অর্থ সস্তা। গালি অর্থ দামি। ফাদি অর্থ খালি। নূর অর্থ আলো। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। গুস অর্থ কাটা। সাজার অর্থ গাছ। মাজরা অর্থ কৃষি খামার। কাম অর্থ কত। সাবাব অর্থ যুবক। আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। শান্তা অর্থ ব্যাগ। আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাবাব অর্থ যুবক। নাআম অর্থ জি। উমর অর্থ বয়স। শান্তা অর্থ ব্যাগ। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। ইস্তেরাহ অর্থ বাংলো। আরবিতে হবে ইস্তেরাহ, বাংলা অর্থ বাংলো। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শরিকা অর্থ কোম্পানি। ইস্তেরাহ অর্থ বাংলো। দিজাস অর্থ মুরগি। সামাক অর্থ মাছ। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। মাকুশাই অর্থ কিছু না। আরবিতে হবে মাকুশাই, বাংলা অর্থ কিছু না। মাইশুফ অর্থ না দেখা। আরবিতে হবে মাইশুফ, বাংলা অর্থ না দেখা। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শামা অর্থ আকাশ। মাকুশাই অর্থ কিছু না। মাইশুফ অর্থ না দেখা। নাজ্জেল অর্থ নামানো। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। কারিয়া অর্থ গ্রাম। আরবিতে হবে কারিয়া, বাংলা অর্থ গ্রাম। মালাবিস অর্থ ড্রেস। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ ড্রেস। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মদিনা অর্থ শহর। কারিয়া অর্থ গ্রাম। মালাবিস অর্থ ড্রেস। মিফতা অর্থ চাবি।
জুলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে সাদা, বাংলা অর্থ এটা কি। ইসমা অর্থ শোনো। আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ শোনো। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জুলমা অর্থ অন্ধকার। এ সাদা অর্থ এটা কি। ইসমা অর্থ শোনো। মুস্তাশফা অর্থ হাসপাতাল। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মুয়াল্লেম অর্থ কারিগর। আরবিতে হবে মুয়াল্লেম, বাংলা অর্থ কারিগর। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদিয়া অর্থ উপহার। মুয়াল্লেম অর্থ কারিগর। আসান অর্থ কারণ। হুরমা অর্থ মহিলা।
আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ, মাফি অর্থ নেই, লা অর্থ না, মিসকিন অর্থ গরিব।
জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। গানাম অর্থ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। লাহাম অর্থ গোস্ত বা মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত বা মাংস। কামিয়ম অর্থ কতদিন। আরবিতে হবে কামিয়ম, বাংলা অর্থ কতদিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জামাল অর্থ উট। গানাম অর্থ ছাগল। লাহাম অর্থ গোস্ত বা মাংস। কামিয়ম অর্থ কতদিন। হাড় কাতির অর্থ অনেক গরম। আরবিতে হবে হাড় কাতির, বাংলা অর্থ অনেক গরম। মাতার অর্থ এয়ারপোর্ট। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। আরবিতে হবে মিন আক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। কুলুসাই অর্থ সবকিছু। আরবিতে হবে কুলুসাই, বাংলা অর্থ সবকিছু। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। হাড় কাতির অর্থ অনেক গরম। মাতার অর্থ এয়ারপোর্ট। মিন আক্কেল অর্থ কে খেয়েছে। কুল্লুসাই অর্থ সবকিছু।
ইজলিশ অর্থ বসা। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। সোয়াইয়া অর্থ একটু। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু। ইয়াল্লা অর্থ চলো। আরবিতে হবে ইয়াল্লা, বাংলা অর্থ চলো। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ইজলিশ অর্থ বসা, গুম অর্থ ওঠা, সোয়াইয়া অর্থ একটু, ইয়াল্লা অর্থ চলো। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। মমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মমতাজ, বাংলা অর্থ চমৎকার। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মোকাইফ অর্থ এসি, মমতাজ অর্থ চমৎকার, আলিয়ম অর্থ আজ, বোখরা অর্থ আগামীকাল।